আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফয়সাল আহমেদ, আপনারা দেখছেন আমার চ্যানেল Karate Boy Foysal. চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, গত ক্লাসে আমরা শিখেছি সামনের হাতে এবং পিছনের হাতে পাঞ্চ কীভাবে করতে হয়। তো আজকের ভিডিওতে আমরা শিখব যে দুইটা পাঞ্চকে একসাথে কিভাবে করা যায় এবং দুইটা পাঞ্চ একসাথে করলে কি হবে। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনাকে ফাইটিং স্টান্সে আসতে হবে, যেটা সবসময় নিয়ম। আমরা গত ক্লাসে শিখেছি সামনের হাতে পাঞ্চ এবং পিছনের হাতে পাঞ্চ। এখন আমরা শিখব দুইটা পাঞ্চকে একসাথে কীভাবে করা যায় এবং করলে কি উপকার পাবো। দুইটা পাঞ্চকে আপনাকে একসাথে করতে হবে ঠিক এইভাবে, অর্থাৎ একটা পাঞ্চ করার সাথে সাথেই এই পাঞ্চটা রিটার্ন হতে হতেই এই পাঞ্চটা আপনাকে মেরে দিতে হবে ঠিক এইভাবে। তো এই পাঞ্চটা যদি আপনারা দুইটা পাঞ্চ একসাথে করেন তাহলে কি হবে আমি বলি। প্রতিপক্ষ আপনার একটা পাঞ্চকে ডিফেন্স করে ফেলছে, হতে পারে সে পরবর্তী পাঞ্চটার জন্য প্রস্তুত না। এখন আপনি পাঞ্চ করলেন, ও ব্লক করল, সাথে সাথে আরেকটা পাঞ্চ করে দিলেন, সে আর কিছুই করতে পারলো না। একটা পাঞ্চ তার গায়ে লাগবে 100%। এক্ষেত্রে দুইটা কৌশল কাজ করে। এক হচ্ছে প্রথম সামনের হাতে পাঞ্চ করে পিছনের হাতে পাঞ্চ। এবার আমরা যেটা করবো, পিছনের হাতে আগে পাঞ্চ করবো, তারপর সামনের হাতে পাঞ্চ করবো। আর অবশ্যই খেয়াল রাখতে হবে, ফাইটিং স্টান্স মানে হচ্ছে আপনার ডিফেন্সটাকে ঠিক রাখা, অর্থাৎ আপনাকে যদি কেউ সামনে থেকে বা পিছন থেকে আক্রমণ করলে যাতে আপনি নিজের ফেসটাকে সবার আগে ব্লক করতে পারেন। বন্ধুরা, প্রথম আমরা করেছি সামনের হাতে পাঞ্চ, তারপর পিছনের হাতে পাঞ্চ। এবার আমরা করবো আগে পিছনের হাতে পাঞ্চ, তারপর সামনের হাতে পাঞ্চ। এটা অনেকের ডস লাগতে পারে যে প্রথম পিছনের হাতে পাঞ্চ করছে, হয়তো সে এবার পিছনের হাতেই পাঞ্চ করবে, কিন্তু আপনি ঠাস করে সামনের হাতে পাঞ্চটা করে দিয়েছেন, সে কিন্তু প্রস্তুত না। দুইটা অ্যাটাকই তার নাক বরাবর হয়েছে, সে একটাকে ডিফেন্স করতে পারলেও আরেকটা হয়তো সে তৈরি থাকবে না। তো বন্ধুরা, আশা করি আপনার কৌশলটা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাই আমার পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।